বাংলার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, ও বাংলার মুসলমান, আজও এ বাংলার জমিনে, আজও বাংলার জমিনে আল্লাহর দ্বীন দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর দ্বীন এ বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য যদি দেহের তাজা রক্ত ঢালতে হয়, যদি দেহের তাজা রক্ত ঢালতে হয়, যদি ফাঁসির মঞ্চে ঝুলতে হয়, একটি বদর একটি উহুদের ডাক এসে যায়, ও বাংলার মুসলমান যদি গাজওয়াতুল হিন্দের ডাক এসে যায়, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত আছেন সেই হাতগুলো দেখতে চাই। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, বলি আমিন। এজন্য জিহাদের তামান্না অন্তরে থাকার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? জিহাদের তামান্না থাকতে হবে, জিহাদের তামান্না অন্তরে রাখতে হবে। জিহাদের ময়দানে রক্তের ফোঁটা আল্লাহর কাছে বড্ড প্রিয়, ঠিক কিনা? আমাদের শহীদি মরণ হোক, আমাদের ইমানি মরণ হোক, আমরা চাই কি চাই না? ইমানের সাথে মরণ আমরা চাই কি চাই না? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। পড়েন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। পড়েন আমিন। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে বান্দা, যে ব্যক্তি অন্তরে জিহাদের তামান্না রাখলো না, শহীদ হওয়ার তামান্না রাখলো না, ইমানের সাথে মরণ হবে এই আকাঙ্ক্ষা, এই ইচ্ছা যে ব্যক্তি অন্তরে রাখলো না, ওই ব্যক্তি যদি মারা যায়, আল্লাহ রাসূল বললেন কেমন যেন ওই ব্যক্তিটার মরণ হলো মোনাফেকের মরণ, ঠিক কি না? আমরা মোনাফেকের মরণ চাই না মুমিনের মরণ চাই? আসতে বলেন কেন? আমরা মোনাফেকের মরণ চাই না মুমিনের মরণ চাই? আমরা মুমিনের মরণ চাই। এজন্য শহীদি তামান্না, শহীদি তামান্না, ইমানের সাথে মরতে চাই, এই তামান্না, এই আকাঙ্ক্ষা অন্তরে স্থাপন করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? শহীদি তামান্না অন্তরে রাখার দরকার আছে না নাই? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, আল্লাহর কাছে যারা অতি প্রিয়, শামিল করে নিও। গান্না আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। পড়েন আমিন। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কাছে দুইটা ফোঁটা পানি সবথেকে প্রিয়। একটা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা, নাম্বার দুই হলো জিহাদের ময়দানে রক্তের ফোঁটা। সুবহানাল্লাহ।